অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ইংলিশ গ্রামার যে পার্টটা, সেখানে কিন্তু changing sentence আসবে, 10টা changing sentence, 10 নাম্বার। আমি ইতিপূর্বে দুইটা ভিডিও আপলোড করেছি চেঞ্জিং সেন্টেন্সের উপর, একটা করেছি বুকস বই রিলেটেড আর একটা কক্সবাজার রিলেটেড। আজকে যেটা করবো সেটা হলো ফেসবুক রিলেটেড। তোমরা জানো যে changing sentence কিন্তু একটা যে কোনো একটা টপিক্সের উপর ভিত্তি করে আসবে। এই যে 10টা সেন্টেন্স থাকবে সেটা কিন্তু একটা টপিক্সের ভিত্তি। আজকের টপিক্সটা হচ্ছে আমাদের ফেসবুক। চলো শুরু করি। Facebook is a common social network, এটাকে নেগেটিভ করার জন্য বলছি না। ফেসবুক একটা আমাদের অতি পরিচিত সাধারণ একটা খুবই পরিচিত একটা সামাজিক যোগাযোগ মাধ্যম আর কি, যেটাকে আমরা বলি। তাহলে এখানে একটা নেগেটিভ করবো। তাহলে একটা নেগেটিভ করতে যেহেতু অক্সিলারি ভার্ব আছে, আমরা এটার উপর নট দেবো, তারপর যে অটটা আছে বিপরীত বসাবো। তাহলে ফেসবুক ফেসবুকই, তারপর অক্সিলারি যেটা পরে দিলাম নট। এখন এই যে কমন, কমনের বিপরীত দিতে হবে আনকমন। কিন্তু এখানে দেখো আর্টিকেল এ আছে, কিন্তু আমি যখন কমনের বিপরীত আনকমন লিখবো, ইউটা কিন্তু ভাওয়েল, তখন কিন্তু এ হবে না, তখন কী হয়ে যাবে, you vowel হওয়ার কারণে এনে কী হবে, এন হবে। তাহলে এন কমনের বিপরীত আনকমন, মানে ওইটার তারপর বাকি অংশ সোশ্যাল নেটওয়ার্ক হয়ে গেল। তারপর now it is not being used nationally, ওইটাকেও কী করার জন্য বলতো অ্যাফার্মেটিভ, ঠিক আছে, অ্যাফার্মেটিভ। তাহলে now it is not, যেহেতু অ্যাফার্মেটিভ হাবোধক বানাবো, not automatic not normally উঠে দিতে হবে, নট উঠে দেবো। তারপর বিং বিং এ ইউজড ইউজডই, ন্যাশনালির বিপরীত দেবো আমরা কি ইন্টারন্যাশনালি, এটা ন্যাশনালি জাতীয়তার আমাদের জাতীয়ভাবে, আর এটা হবে আন্তর্জাতিকভাবে, ঠিক আছে। তারপর এভরিবডি ইউজেস ইট, এটাকে ইন্টারগেটিভ করার জন্য বলছে। এটা আমি দুইভাবে করছি। দেখো আমরা জানি যে একটা নিয়ম আছে যে এভরিবডি থাকলে আমরা প্রথমে হু দিই, তারপর প্রেজেন্ট টেন্সে থাকলে ডাজ not দিই, পাস্ট টেন্সে থাকলে did not দিই। তো হু লিখলাম, আর যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কি লিখলাম ডাজ not. তারপর do did ডাজের পর ভার্বের বেস ফর্ম, তো ইউজের বেস ফর্ম দিলাম ইউজ, বাকি অংশ ইট, প্রশ্নবোধক চিহ্ন, এভরিবডি তো ইট হয়ে যাইব। আচ্ছা, এর আরেকটা আছে, ধরো এটা আমরা এটা সাবজেক্ট, এটা প্রিন্সিপাল ভার্ব মানে মেইন ভার্ব। এখানে যেহেতু অক্সিলারি ভার্ব নাই, আমরা মূল ভার্ব প্রিন্সিপাল ভার্ব ধরে কাজ করব। তো অক্সিলারি ভার্ব না থাকলে প্রিন্সিপাল ভার্ব ধরে কাজ করতে হলে ইন্টারগেটিভ আমাদের do not, does not, did not use করতে হয়। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ভার্বের সাথে এস বা ইএস আছে, তো আমরা কি লিখবো ডাজ not, তারপর সাবজেক্ট লিখবো এভরিবডি, তারপর ভার্বের বেস ফর্ম do ডাজের পর ভার্বের বেস ফর্ম বসে, তাহলে ভার্বের বেস ফর্ম ইউজের বেস ফর্ম হচ্ছে ইউজ, তারপর বাকি অংশ ইট, প্রশ্নবোধক চিহ্ন। দুইভাবেই করা যায়।
তারপরটা হচ্ছে <clears throat> there is no student without a smartphone. There is no student without a smartphone, মানে প্রত্যেক ছাত্রের স্মার্টফোন আছে আর কি, স্মার্টফোন ছাড়া শিক্ষার্থী নাই এরকম আর কি। তো এটাকে অ্যাফার্মেটিভ করবো আমরা। তাহলে আমরা দেখো, আমরা কিন্তু অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় একটা রুলস পড়ছি যে এভরি থাকলে এভরি পরিবর্তে there is no লিখতাম। তো এখন তো এটা নেগেটিভে আছে, অ্যাফার্মেটিভ মানে, তাহলে there is no ওটাই আমি কি লিখবো? এভরি লিখবো। তারপর আমরা নেগেটিভ করার সময় there is no লিখে কিন্তু এভরির পরের শব্দ লিখতাম। তাহলে এখন there is নোর পরিবর্তে লিখবো এভরি, আর there is নোর পরে যেটা আছে এইটা হইলো এভরি পরের শব্দ, তাহলে কি লিখবো? স্টুডেন্ট। তারপর উইদাউট এ স্মার্টফোন, তো উইদাউট এ স্মার্টফোন কথাটার অর্থ কি? মানে স্মার্টফোন ছাড়া। তাহলে আমার অ্যাফার্মেটিভ অর্থটা হবে কিন্তু স্মার্টফোন আছে। সবসময় তো রুলস দ্বারা সব কিছু হয় না, এটা একটু অর্থটা তোমাকে মিনিংটা মেলানোর জন্য একটু বুদ্ধি খাটাতে হবে, ঠিক আছে? সব কিছু রুলস দেওয়া হয় না। এখন আমাকে লিখতে হবে হ্যাজ এ স্মার্টফোন, অর্থ হয়েছে every student has a smartphone, প্রত্যেক শিক্ষার্থীরই স্মার্টফোন আছে, ঠিক আছে? There is no student without a smartphone, smartphone ছাড়া কোনো শিক্ষার্থী নেই। তো এটা অ্যাফার্মেটিভ হবে every student has a smartphone, প্রত্যেক শিক্ষার্থীরই স্মার্টফোন আছে। কারণ চেঞ্জিং সেন্টেন্সের নিয়মেই কিন্তু অর্থের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, তারপর দেখো who does not like social network, who does not like social network, এটা আমার একটু ভুল হয়েছে, এটা এক্সক্লেমেটরি, এটা এই সেন্টেন্সটা হবে মূলত অ্যাসার্টিভ, এটা তোমাদের করতে হবে, এটা মূলত অ্যাসার্টিভ হবে। তাহলে who does not আছে, তাহলে আমরা এটার পরিবর্তে who does not এটার পরিবর্তে লিখবো এভরিবডি, কারণ আমরা অ্যাসার্টিভ থেকে যখন ইন্টারগেটিভ করতাম তখন আমরা এভরিবডি থাকলে কিন্তু হু লিখতাম, তারপর ওই যে ভার্ব প্রেজেন্ট টেন্স থাকলে ডাজ not লিখতাম। এখন তো who does not আছে, আমরা কি লিখবো? এভরিবডি। তারপর লাইক, লাইক ভার্বটা কিন্তু সিঙ্গুলার ফর্মে লিখতে হবে, লাইক অর্থাৎ লাইকস দিতে হবে, কারণ এভরিবডির পরে কিন্তু ভার্বের সিঙ্গুলার ফর্ম বসে, আমরা জানি এভরিবডি এভরিওয়ান অলের পরে। তো এখানে লাইক ভার্বটাকে সিঙ্গুলার ফর্মে আনতে হলে এটার সাথে অ্যাজ দিতে হবে, এভরিবডি লাইকস, তারপর বাকি অংশ সোশ্যাল নেটওয়ার্ক হয়ে গেল। আচ্ছা, তা Facebook is a very popular social network, Facebook খুব একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। ওইখানে ভেরির পরে কিন্তু একটা ওয়ার্ড আছে পপুলার, ওই যে ছোটো করে লিখছি, ওইখানে ওয়ার্ডটা বাদ পড়ছিল, পপুলার সোশ্যাল নেটওয়ার্ক, এটাকে এক্সক্লেমেটরি করার জন্য বলছে। তো এক্সক্লেমেটরি নর্মালি আমরা হোয়াট বা হাউ দ্বারা শুরু করি, যেহেতু এখানে এ ভেরি আছে, অর্থাৎ এই যে পপুলার হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে, অর্থাৎ ভার্বের পরে এ থাকবো অথবা অ্যাডজেক্টিভের আগে এ থাকবো, এরকম এ থাকলে আমরা হোয়াট দিয়ে শুরু করব। তাহলে হোয়াট, তারপর যেহেতু এ আছে আমরা what a লিখলাম, আর অ্যাডজেক্টিভ কি আছে পপুলার, ওই অ্যাডজেক্টিভ থেকে সবটা লিখবো।
What a popular social network, what a popular social network. এখন অনেক সময় কনফিউশন পড়ে যে what a দিব না, মানে এখানে এ থাকলে কি এখানে এ লিখতে হবে না, এখানে এ থাকলে অনেক সময় এনও দিতে হয়, এটা নির্ভর করবো অ্যাডজেক্টিভের প্রথম অক্ষর। দেখো পপুলার, পিটা কি কনসোনেন্ট, এর জন্য কি বলছে এ, কিন্তু এখানে যদি ভাওয়েল থাকতো, ধরো এখন থাকতো যে ইম্পর্টেন্ট সোশ্যাল নেটওয়ার্ক, ইম্পর্টেন্ট থাকতো, তখন কিন্তু তোমার আবার কি দিতে হয়, এন দিতে হলে, তখন ওটা ভাওয়েল থাকবে শুরুতে। আচ্ছা, তাহলে আমরা what a, তারপর অ্যাডজেক্টিভ পপুলার থেকে বাকি অংশ পপুলার সোশ্যাল নেটওয়ার্ক, তারপর সাবজেক্ট ফেসবুক, তারপর ভার্ব is exclamatory চিহ্ন, ভেরি কিন্তু উঠে যাবে। তারপর এটা হচ্ছে we should use it, sorry it না, আমরা এখানে হচ্ছে Facebook, we should use Facebook wisely, মানে বিচক্ষণতার সাথে আমাদেরকে ফেসবুক ব্যবহার করা উচিত, ইম্পারেটিভ করব। তো আমরা জানি সাবজেক্ট যদি ফার্স্ট পারসন এবং থার্ড পারসন হয় শুরুতে আমাদের লেট দিতে হয়, তারপর সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, উইয়ের অবজেক্টিভ ফর্ম হবে আস, তারপর প্রিন্সিপাল ভার্ব থেকে মানে মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত, এখানে মূল ভার্ব হচ্ছে ইউজ, ইউজ থেকে শেষ পর্যন্ত লিখে যাব, use Facebook wisely, use Facebook wisely. আমাদের পরবর্তীতে যেটা আছে যে H number, people should use it to keep pace with modern world. To keep pace একটা ফ্রেজ, এই টু কিপ পেজ শব্দ, ফ্রেজ, এই যে ফ্রেজটা মানে ফ্রেজ মানে শব্দগুচ্ছ, to keep pace, keep pace এই ফ্রেজটার অর্থ হচ্ছে মানিয়ে নেওয়া, কোনো কিছুর সাথে মানিয়ে নেওয়া। পিপল should use it, মানুষদেরকে এটা ব্যবহার করা উচিত, to keep pace with the modern world, আধুনিক পৃথিবীর সাথে, আধুনিক বিশ্বের সাথে মানিয়ে নিতে মানুষদের এটা ব্যবহার করা উচিত। অপটেটিভ, অপটেটিভ সেটা শুরু করতে হয় মে দ্বারা, মে দিলাম, তারপর সাবজেক্ট পিপল, তারপর প্রিন্সিপাল ভার্ব থেকে শেষ পর্যন্ত। এখানে should modal auxiliary, principal verb হচ্ছে ইউজ, তাহলে ইউজ থেকে আমরা শেষ পর্যন্ত লিখে যাবো, use it to keep pace with modern world, use it to keep pace with the modern world, বাকি অংশ লিখে ফেললাম। তারপর I number হচ্ছে we can get many new pieces of information by using it. এটাকে ফিউচার ইনডিফিনিট টেন্স, তোমরা জানো চেঞ্জিং সেন্টেন্স মধ্যে আবার নতুন একটা আইটেম যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে টেন্স, মানে চেঞ্জিং টেন্স। তোমাকে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, এটাকে অন্য টেন্সে রূপান্তর করতে হবে। এখন আমাকে এটা ফিউচার ইনডিফিনিট বানাতে হবে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল। প্রথমে আমরা লিখব সাবজেক্ট we, তো we are we first person, first পারসনের পরে শ্যাল will, আমরা শ্যাল লিখতে এরকম কোনো কথা না, উইলও লেখা যায়। উইল যে অক্সালারিটা, এটা first person, second person, third person সবার ক্ষেত্রেই বসানো যায়। তাহলে we will, তারপর ভার্বের বেস ফর্ম, মডাল অক্সালারির পরে ভার্বের বেস ফর্ম, তারপর গেট, বেস ফর্ম করাই আছে প্রেজেন্ট ফর্ম গেট, তারপর বাকি অংশ Many new pieces of information by using, many new pieces of information by using it. আচ্ছা, তারপর দেখো যে number, would that I could open a Facebook account, would that I could open a Facebook account, মানে আমি যদি একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারতাম, এরকম একটা আর কি তোমার ইচ্ছা। ওটাকে অ্যাসার্টিভ বানাইতে হবে। এখন আমরা অ্যাসার্টিভ বানাবো। দেখো এখানে উড that আছে, নর্মালি আমরা I wish থাকলে আমরা উড that use করতাম, এখন উড that আছে। I wish বলতে কি সাবজেক্ট, এখানে একটা সাবজেক্ট থাকবো, উইশ থাকবো, তখন উভয় দিক দিয়ে একই সাবজেক্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। আচ্ছা যাই হোক, উইশ থাকলেই কিন্তু আমরা উড that use করতাম। এখন উড that আছে, আমরা উইশটা ইউজ করবো। এখন উইশটা ইউজ করতে হলে শুরুতে আর উইশ ইউজ করবো না, এই যে এখানে যে সাবজেক্ট আছে এই সাবজেক্টটা আমরা এখানে লিখবো, ঠিক আছে? লিখে তারপর ওই যে উড that উঠে যাবে, কী হবে উইশ, তারপর যে এই সাবজেক্টটা পুনরায় লিখবো, লিখে বাকি অংশ I could open a Facebook account, ঠিক আছে? এই ছিল তোমাদের changing sentence আজকে পার্ট 3। যদি ভিডিও ক্লাসটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিও ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thank you.